বাঁচাও! মাছটা আমাদের নৌকা ভেঙে ফেলেছে। যে এই রাক্ষসে মাছ ধরতে পারবে তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। 1 লাখ টাকা! ওই মাছ আমি ধরবো এবং ফ্রাই করে খাবো। বস, এই বড়শিতে তিমি মাছও আটকা পড়বো। টোপ হিসাবে কি দিমু?
তুই ই তো সেরা টোপ। তোকে দেখলে মাছ হাসতে হাসতে মরে যাবে।
টাকার জন্য নয়, গ্রামের মানুষের নিরাপত্তার জন্য আমি মাছটা ধরবো।
সাবধানে থেকো, ওই মাছ সাধারণ মাছ নয়।
বস, আমরা কি মাছ ধরতে যাইতেছি নাকি পিকনিকে?
আমি আসছি, তৈরি থেকো রাক্ষস।
মাছ কাঁঠাল ভালোবাসে, এটা আমার টেকনিক। থু, থু। মাছ আমারে থুতু দিল কেন? ধরছি। জোকার, টান দে। থামেন বস, আমি সাঁতার জানি না। উফ, কোমরটা গেল রে। মাগো, এ তো মাছ না, বাস গাড়ি। বস, আমি নাই, আমি নিরামিষ ভোজি। লাল হাল্ক, সরে যা ওখান থেকে। কোথায় যাবি? আজ তোকে ছাড়বো না। বাপরে, একটুর জন্য ফিশ ফিঙ্গার হওয়া থেকে বাঁচলাম। বস।